বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে যাব মহানায়িকা সুচিত্রা সেনের গ্রামের বাড়িতে। ঘুরে ঘুরে দেখাবো কোথায় এই মহানায়িকার জন্ম হয়েছিল এবং কোথায় লালিত পালিত হয়েছেন এই মহানায়িকা। তাহলে চলুন শুরু করি। পাবনা শহরের গোপালপুর মহল্লা, ধুলোমাখা এক চিলতে ছোট্ট গলি, এখানেই দাঁড়িয়ে আছে সেই পৈতৃক বাড়িটি, যা আজ সুচিত্রা সেন স্মৃতি সংগ্রহশালা নামে পরিচিত। কিন্তু কয়েক বছর আগেও এই বাড়িটির প্রতিটি ইট হাহাকার করত এক আইনি লড়াইয়ের গল্পে। প্রায় ২৭ বছর এটি ছিল অবৈধ দখলদারদের কবলে। তারপরে মুক্ত হয় এই বাড়িটি। বর্তমানে পাবনা জেলা প্রশাসকের তত্ত্বাবধানে এখানে তৈরি করা হয় সুচিত্রা সেন স্মৃতি সংগ্রহশালা। মহানায়িকা সুচিত্রা সেন, তিনি ছিলেন বাংলা চলচ্চিত্রের এমন এক নক্ষত্র যিনি খ্যাতির সর্বোচ্চ জায়গা থেকেও নিজেকে আড়াল করে রেখেছিলেন এক গভীর রহস্যে। দীর্ঘ ৩৬ বছর তিনি কাটিয়েছেন লোকচক্ষুর অন্তরালে। কিন্তু কেন, সেটা হয়তো আজও আমাদের অজানা। কিন্তু আপনি কি জানেন কোথায় কেটেছিল তার বর্ণিল শৈশব? আজ তার এই বাড়িটির প্রত্যেকটা কোণা আমরা ঘুরে ঘুরে দেখব। এটা হচ্ছে বাড়ির সামনের অংশ। এই সামনের অংশতে তার একটা ভাস্কর্য তৈরি করা আছে। ভাস্কর্যটা সত্যিই অনেক সুন্দর। তাহলে একবার ভাবেন বাস্তবে তিনি কত সুন্দর ছিলেন দেখতে। এটা হচ্ছে তার বাড়ির সামনের অংশ। এখানে বর্তমানে সুন্দর বাগান করা আছে। সেই সময়ে এখানে বাগান ছিল বা কি ছিল সে সম্পর্কে আমাদের কোনো আইডিয়া নেই। চলুন আমরা বাড়ির মধ্যে যাই এবং প্রত্যেকটা ঘরে দেখি এই স্মৃতি সংগ্রহশালায় এখন কি আছে। এটা প্রথম রুম, হয়তোবা সে সময় এটি ড্রয়িং রুম হিসেবে ব্যবহার হতো। আজও বাড়িটি দাঁড়িয়ে আছে তার স্মৃতি নিয়ে। ছোটবেলায় তার নাম ছিল রমা দাশগুপ্ত। পাবনা গার্লস স্কুলের সেই চঞ্চল ছোট্ট মেয়েটি কি জানতো একদিন কোটি মানুষের হৃদয়ের স্পন্দন হবে সে? এই বাড়ির বারান্দায় খেলা করা মেয়েটি বড় হয়ে হয়ে ওঠেন মহানায়িকা। দেশভাগের উত্তাল সময়ে ঘর ছাড়তে হয়েছিল ঠিকই, কিন্তু পাবনা কি আদৌ তার মন থেকে মুছে গিয়েছিল? সামনের মাঝখানের এই ঘরটি থেকে বের হলে ঠিক তার ডানে এবং বামে একই রকম দুটা ঘর আছে। আমরা এখন প্রথম ঘরটিতে যাচ্ছি। এখানে আমরা দেখতে পাই কিভাবে তিনি রমা থেকে সুচিত্রা সেন হয়ে উঠলেন। তার একটা বিশাল ফটো গ্যালারি এখানে আছে, যে ছবিগুলো বর্তমানে ইন্টারনেটে দেখতে পাওয়া যায় এবং এছাড়াও আরও পাবনা জেলায় ঘটে যাওয়া তাকে নিয়ে বিভিন্ন ইভেন্টের ছবিও এখানে আছে।
বাড়িটা অনেক সুন্দর, পরিপাটি রং করা। জানালা দরজাগুলো দেখে মনে হয় সে সময়ের জানালা দরজা এখনও এখানে লেগে আছে। সুন্দর কাঠের শক্ত মজবুত জানালা দরজা। এই লাইনেই ভেতরের দিকে আরেকটা ঘর আছে, এখন সেই ঘরটিতে যাব। এই ঘরেও একই রকম দেয়ালে বিভিন্ন ছবি বিভিন্ন সময়ের স্মৃতির ইঙ্গিত দিচ্ছে, যেখানে তার অভিনয় করা বিভিন্ন সিনেমার বিভিন্ন চরিত্রের ছবি এখানে দেয়া আছে। আরও আছে বিভিন্ন নায়কদের সাথে ছবি। ভিডিওর এই পর্যায়ে ছোট্ট একটা অনুরোধ, সেটি হচ্ছে ভিডিওটি যদি এই পর্যন্ত ভালো লাগে তাহলে একটি লাইক দিন। চলুন এবার আমরা পাশের রুমের দিকে যাই। এই রুম থেকে বের হলে সামনের মতো এখানেও একটা বারান্দা দেখা যায় এবং বারান্দার পরে এখানে আরও দুইটি রুম আছে, ঠিক যেমন সামনের দিকে ছিল। অর্থাৎ একতলা এই বাড়িতে মোট ৫টা রুম। এই ৫টা রুমের মধ্যেই বিভিন্ন সময়ের ছবি, বিভিন্ন ইতিহাস এখানে দেয়া আছে। দীর্ঘদিন বেদখল হয়ে থাকার পর ২০১৪ সালে উদ্ধার করা হয় এই বাড়ি। এখন এখানে তার অভিনীত বিভিন্ন সিনেমার পোস্টার আর শৈশবের অনেক স্মৃতি এখানে আছে। প্রতিটি ছবি যেন আপনাকে ডাকছে, সেই ভুবন ভুলানো হাসি, সেই মোহময়ী দৃষ্টি, সবই যেন জীবন্ত এই চার দেয়ালের মাঝে। আপনি যখন এই রুমগুলোতে হাঁটবেন তখন আপনার মনে হবে মহানায়িকা যেন নিজেই আপনার পাশে হাঁটছেন, একদম নিঃশব্দে। আচ্ছা বলেন তো, সুচিত্রা সেন কি শুধুই একজন অভিনেত্রী ছিলেন, নাকি তিনি ছিলেন এক না বলা ইতিহাস, না বলা একটি উপাখ্যান? পাবনার এই বাড়িটি যেন সেই গল্পেরই সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে। আপনি যদি আজও এই বাড়ির বারান্দায় কান পাতেন, হয়তো শুনতে পাবেন সেই মেয়েটির হাসির শব্দ, যে একদিন রমা থেকে হয়ে উঠেছিল বিশ্বনন্দিত সুচিত্রা সেন, একজন মহানায়িকা। এই রুমটাতে তাকে নিয়ে কিছু লেখা বইও পাবেন। আমি এখন দাঁড়িয়ে আছি এই বাড়িটির ৪ নাম্বার রুমে, অর্থাৎ এখান থেকে বের হলেই পেছনের বারান্দাতে চলে যাব। টিন শেড করা পাকা এই বাড়িটির এই ৫টি রুম ছাড়াও এই বাড়ির আরও একটা অংশ আছে, যেদিকে রান্নাঘর, বাথরুম এবং টয়লেটগুলো ছিল। এবার আমরা সেদিকে যাব। সামনের মতো পেছনের এইদিকেও একটা উঠোন মতো আছে। বাড়িটা বেশ বড়, সামনে থেকে দেখলে এই বিষয়টা বোঝা যায় না।
এই অংশের মধ্যেও বেশ কয়েকটা রুম আছে। আমি জানি না সেই সময় এই রুমগুলো কি কাজে ব্যবহার হতো, তবে রুমগুলোর অবস্থা বেশ খারাপ দেখলাম। হয়তো শীঘ্রই কোনো সংস্কারের কাজ এখানে হবে। ও আচ্ছা, শুরুতে একটা কথা বলা হয়নি আপনাদের। এখানে ঢুকতে প্রতিজনার টিকিট লাগে ২০ টাকা করে। দেয়ালগুলোর প্লাস্টার নষ্ট হয়ে গেছে এবং চালের অংশও ক্ষতিগ্রস্ত হয়েছে। পাশাপাশি এখানে দুটা রুম আছে। রুমগুলো বেশ বড় বড়। আপনারা চাইলে সপ্তাহের সোমবার বাদে যে কোনো দিন এখানে এসে ঘুরে যেতে পারেন। এখানে সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত এই সুচিত্রা সেন স্মৃতি সংগ্রহশালাটি খোলা থাকে। সাপ্তাহিক ছুটি সোমবার। বাড়ির পেছনের এই উঠোনটি আমার খুব পছন্দ হয়েছে। একদম শান্ত নিরিবিলি একটা পরিবেশ, মনে হয় এখানেই যেন থেকে যাই। শহরের এত ব্যস্ততম এলাকায় এই বাড়িটি, কিন্তু এখানে আসলে আপনি বুঝতেই পারবেন না শহরের ব্যস্ততা এখানে আছে। খুব নিরিবিলি শান্ত একটা পরিবেশ, যেন থাকতেই মন চাইবে। এখন আমি যেই রুমটাতে ঢুকলাম, হয়তো এটা সেই সময়ে রান্নাঘর হিসেবে ব্যবহার হতো। পরবর্তীতে এটা একটা স্কুলও ছিল, যে কারণে সেই স্কুলের ক্লাসরুম এবং ব্ল্যাকবোর্ড এখনও এখানে লেগে আছে। এই রুম থেকে বের হয়ে এই অংশে গেলে বাথরুম, টয়লেটগুলো আছে। বন্ধুরা, আমরা প্রায় বাড়িটি সম্পূর্ণই ঘুরে ফেলেছি। আমার তো ভীষণ ভালো লাগলো এখানে এসে। অনেক স্মৃতি দেখলাম, অনেক স্মৃতির সাক্ষীও হয়ে গেলাম। বাড়ির এই দিকে এসে পেছনের এই ডান পাশের অংশটাতে একটা আলাদা অংশ আছে। এখানেও টিন এবং অনেক কাজ ঝুলে আছে। মনে হচ্ছে এখানে শীঘ্রই সংস্কারের কাজ শুরু হবে। আপনারা আবার দেখে এটাকে ভাঙাচোরা মনে করবেন না, শীঘ্রই কাজ শুরু হবে এরকম বোঝা যাচ্ছে। এই হচ্ছে বাড়ির পেছনের অংশ। এখানে আমরা অনেকটা সময় ছিলাম, অনেক ভালো লেগেছে। এবার চলুন বাড়ির সামনের দিকে আবার চলে যাই। আপনার বাড়ি যদি পাবনা হয় আর আপনি যদি এখানে কখনোই না আসেন, তবে আমি আপনাকে বলবো অবশ্যই একবার হলেও এই ঐতিহাসিক জায়গাটা থেকে ঘুরে যাবেন। আর যদি আপনার বাড়ি পাবনার বাহিরে হয়, তাহলে পাবনাতে ঘুরতে আসলে আপনি এই জায়গাটাতে আসতে কখনোই ভুলবেন না। সোমবার বাদে প্রতিদিন সকাল থেকে বিকেল পর্যন্ত এই সংগ্রহশালাটি খোলা থাকে। আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আপনার কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন। আর আপনার কি মনে পড়ে সুচিত্রা সেনের শেষ কোন ছবিটা আপনি দেখেছিলেন? সেটাও যদি মনে থাকে কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।